দারুণ সিস্টেমে পানি তুলছে। এটা প্রাচীনতম স্টাইল না? আগে মানুষ এভাবেই পানি তুলতো নদী থেকে। আগে যখন শ্যালো মেশিন ছিল না, মোটর ছিল না, তখন কিন্তু নদী থেকে বা পুকুর থেকে এভাবেই পানি তুলতো। যাই হোক, দেখে খুব ভালো লাগলো। গ্রামে ঘুরলে বা গ্রামের রাস্তা দিয়ে গেলে এরকম দারুণ দারুণ সব দৃশ্য দেখা যায়। চাচাকে ফলো করতে করতে আমি সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা।
অনেক
চাচা কি নিয়ে যাচ্ছেন এগুলো?
ধান ধান এলে ধান ভাঙবো, ভাঙে না মেলে ধান
ধান। কি করবেন? ভাঙবেন? সামনে কি মেল? ধান ভাঙা মেল। কতগুলো ধান নিয়ে আসছেন?
এটা নাফা নাই তারপর তো।
ও আচ্ছা আচ্ছা, একেবারে বস্তা ভর্তি করে সাইকেলের পেছনে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, ধান ভাঙার পর চাউল হবে, সে চাউল খাবেন।
হ্যাঁ, বাড়িতে খাবো।
ঠিক আছে চাচা। এই যে এখানে বেশ কয়েকটি গাছে চুই ঝালের গাছ, মানে গাছের সাথে চুই ঝাল লাগিয়ে দেওয়া হয়েছে। আমি বাইক থেকে নেমে পড়লাম চুই ঝালের গাছ দেখার জন্য। এই যে দেখুন, এই অত্যন্ত লাভজনক গাছ কিন্তু এগুলো, একেবারে দামি, একেবারে দামি মশলা, দামি মশলা। অর্থাৎ গরুর মাংসের স্বাদ বাড়াতে এই চুই ঝাল অন্যতম। বিশেষ করে যারা চট্টগ্রাম অঞ্চলের মানুষ, তারা এই চুই ঝাল ছাড়া গরুর মাংস খাইই না বললেই চলে। আমরা তো আসলে এটা খাওয়া তেমন জানি না লালমনিরহাটের মানুষ, আমরা শুধু লাগাই, অনেকে এসে দাম দিয়ে কিনে নিয়ে যায়। চৈপান হিসেবে বেশ পরিচিত এই জায়গাগুলোতে, চৈপান হিসেবে জানে তো মানুষ না। আগে এই গাছকে চৈপান হিসেবে মানুষ জানতো যে এর পান খাওয়া যায় না, বাট কিছু মানুষ এসে এই গাছগুলো কিনে নিয়ে যায় খুব চড়া দামে।
খুললে খুললে লোক
খুলনার লোক, খুলনা চট্টগ্রামের যারা আছে ব্যবসায়ী, তারা এসে এই গাছগুলো কিনে নিয়ে যায় খুব চড়া দামে। এই কারণে এই অঞ্চলের মানুষ কিন্তু বাড়ির আশেপাশে আঙ্গিনায় সুপারি গাছের মধ্যে এই চুইঝালের গাছগুলো লাগিয়ে দেয়। এটা আসলে আহামরি তাদের জন্য লস প্রজেক্ট না, লাগিয়ে রাখে। দেখা যাচ্ছে যে এক বছর দুই বছর পর এটা থেকে ভালো টাকা আসে, সে কারণে লাগিয়ে রাখে, তাই না?
চারশো পাঁচশো টাকা কেজি,
চারশো পাঁচশো টাকা কেজি, কেজি হিসেবে নিয়ে যায় নাকি গাছ হিসেবে?
কেজি হিসেবে নিয়ে যায়।
কেজি হিসেবে। যাই হোক, এখানে যে চাচা রয়েছে ওনার কাছে জানতে পারলাম যে চার থেকে পাঁচশো টাকা কেজি, অর্থাৎ যখন পরিপক্ক হয় তখন এর যে ডালগুলো রয়েছে এগুলো কেটে বিক্রি করে চার থেকে পাঁচশো টাকা কেজি। আপনারা আপনাদের পরিত্যক্ত জায়গায়, বাড়ির আশেপাশে যে পরিত্যক্ত জায়গা রয়েছে, এই যে এরকম সুপারি বাগান রয়েছে, সেখানে এই চুইঝালের গাছ লাগিয়ে রাখতে পারেন। এটাতে আহামরি কোনো যত্ন নিতে হয় না, কিচ্ছু করতে হয় না, লাগিয়ে রাখলেই হয়ে যায়, তাই না? শুধু লাগিয়ে রাখলেই গাছের সাথে উঠে যাচ্ছে পান গাছের মতো। প্রায় দুই আড়াই বছর যখন থাকবে তখনই পরিপক্ক হয়ে যায় আর কি। গ্রাম ঘুরলে কত কিছুর দেখা মিলে। যাই হোক প্রিয় দর্শক, একটু আগে এখান থেকে চলে গিয়েছি। ভাই কি মাছ পেয়েছেন আপনারা? মাছ পান নাই? আচ্ছা, এই পানিগুলো তাহলে কোথায় দিলেন? কোন দিক দিয়ে চলে গেছে? এই দিক দিয়ে গেছে, নিচ দিয়ে গেছে? ওইখানে ব্রিজ আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ব্রিজ আছে না? এই যে দেখুন প্রিয় দর্শক, একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই ভাই কিভাবে পানি একেবারে পুকুর থেকে তুলছিল, আর পানি তোলা সব শেষ। মাছ কি একটাও পান নাই? এই পাইছে তো অনেক মাছ।
মাছ আছিল, হাঁস খাইছি।
হাঁস খেয়ে ফেলছে। এগুলো কি কি মাছ? কই মাছ মনে হয় না, না কই পুঁটি আছে।
কই কই সেমটি পুটি।
এই যে দেখুন প্রিয় দর্শক, একটু আগে আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন এই ভাই আসলে পানি তুলছিল, যেটাকে বলা হয় সেউতি বলে না, সেউতি বলা হয়। সেউতির সাহায্য, অর্থাৎ লম্বা একটি বাঁশ, বাঁশের মাথায় বালতি বেঁধে দিয়েছে, সে বালতি দিয়ে পানি তুলছিল। আমি ভেবেছিলাম আসলে পানিই মনে হয় দিচ্ছে জমিতে, কিন্তু এখন যখন আমি ফেরত যাচ্ছিলাম বড় দরগা মাজার শরীফ ঘুরে, তো দেখছিলাম যে আসলে পানি তোলাই মূল উদ্দেশ্য ছিল না, আরও উদ্দেশ্য ছিল মাছ ধরা। এই যে দেখুন এখানে কতগুলো মাছ, আহা, গ্রামে থাকলে কত ধরনের মজা পাওয়া যায়। আপনারা যারা শহরে থাকেন তারা এটা বুঝবেন না, এটার ফিল আপনারা নিতে পারবেন না। যাই হোক, খুব ভালো লাগলো।